নমরুদ ছিল একজন শক্তিশালী জালিম অহংকারী বাদশাহ। একই সাথে সে ছিল একজন মূর্তি পূজারী। বলা হয়ে থাকে যে মাথায় বাদশাহী মুকুট সর্বপ্রথম নমরুদই পরেছিল। সে নিজের শক্তির মাধ্যমে তার প্রজাদেরকে তার প্রতি সেজদা করিয়ে নিত। খ্রিস্টপূর্ব 3000-এর কাছাকাছি ছিল নমরুদের সময়। নমরুদ ছিল পৃথিবীর সবচেয়ে পুরনো সভ্যতা সুমেরীয় সভ্যতার বাদশাহ। আর ওই সময় আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে নবীস্বরূপ প্রেরণ করেছিলেন এবং তিনি নিজেকে রাসূল বলে ঘোষণা করলেন। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একদিন ব্যাবিলনের মানুষদেরকে এক খোদার প্রতি ইবাদত করার জন্য দাওয়াত দিতে শুরু করলেন। একই সাথে তিনি মূর্তি পূজার সরাসরি বিরোধিতা করলেন। অতঃপর একদিন নমরুদ নিজের দরবারে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে ডেকে পাঠালো। ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের দরবারে এসে উপস্থিত হল। অতঃপর নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে বলল, হে ইব্রাহিম, তোমার রবকে যার জন্য তুমি মানুষজনকে দাওয়াত দিতে চাইছো? তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার রব তিনি যিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন। তখন নমরুদ বলল, আমিও তো জীবন দান করি এবং মৃত্যু ঘটাই। এরপর নমরুদের আদেশ মোতাবেক দুজন কয়েদিকে জেল থেকে বের করা হলো, যাদের জন্য মৃত্যুদণ্ড নির্ধারিত ছিল। এরপর নমরুদ তাদের দুজনের মধ্য থেকে একজনকে হত্যা করার আদেশ দিল এবং অন্যজনকে মাফ করে দিল। এর মাধ্যমে নমরুদ এটাই প্রমাণ করতে চাইল যে সে যে কাউকে জীবন দিতে পারে অথবা মৃত্যু ঘটাতে পারে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ভাবলেন, নমরুদের সাথে যদি এই জীবন মৃত্যু নিয়ে বিতর্ক করেন তাহলে তার মূল উদ্দেশ্য ব্যাহত হবে। বরং তিনি মনে করলেন এমন একটি দলিল বের করা হবে যার মাধ্যমে হক এবং বাতিলের পার্থক্য বের করা যাবে। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদকে বললেন, হে নমরুদ, আল্লাহ তাআলা সূর্যকে পূর্ব দিকে উদিত করেন, আপনি সূর্যকে পশ্চিম দিকে উদিত করে দেখান।
Thank you for watching this video until it is finished. If useful to you guys, please like and share this video. If you have any suggestions for us, leave a message in the comments field.
এই কথা শুনে অবাধ্য বাদশাহ নমরুদ হতভম্ব হয়ে গেল। সে তার মাথা নিচু করে ফেলল, এর কোনো জবাব যে তার কাছে নেই।
Always support us by clicking the subscribe button, because it means a lot to us.
এরপর ইব্রাহিম আলাইহিসসালাম শামদেশ অর্থাৎ সিরিয়ার দিকে হিজরত করতে লাগলেন এবং নমরুদ আল্লাহ তাআলার সন্ধানে এবং তার সাথে যুদ্ধ করার জন্য উঁচু একটি মিনার তৈরি করল, আর যেটি মিনারে বাবুল নামে বিখ্যাত হয়েছিল।
To the next video. You.
বলা হয়ে থাকে এই মিনারে চড়ে নমরুদ আল্লাহ তাআলাকে আকাশে চ্যালেঞ্জ জানাতো। যখন আসমান থেকে কোনো জলবায়ু আসতো না, তখন নমরুদ খুবই অহংকারের সাথে হেসে উঠত, আর মানুষজন তখন তার প্রতি সেজদা করত। শেষ পর্যন্ত একদিন একজন ফেরেশতা মানুষ রূপে নমরুদের দরবারে হাজির হলেন এবং সেই ফেরেশতা নমরুদকে আল্লাহ তাআলার পক্ষ হতে দাওয়াত দিল এবং তাকে বলল, সেই আল্লাহ তাআলার প্রতি ইবাদত করো এবং তাকে মানো এবং তুমি তার নাফরমানি থেকে বেঁচে থাকো। আল্লাহ তাআলার শক্তি এবং সামর্থ্য তোমার এবং তোমার ফৌজ থেকে অনেক বেশি। যদি তিনি চান তাহলে তার দুর্বল একটি মাখলুক দ্বারাই তোমাকে ধ্বংস করে দিতে পারেন। এমন কথা শোনার পরেও নমরুদ আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করার চ্যালেঞ্জ ছুড়ে দিল। সেজন্য সেই ফেরেশতা তাকে তার সেনাবাহিনী তৈরি করার জন্য 3 দিন সময় দিয়ে চলে গেলেন। 3 দিন পর চ্যালেঞ্জের দিন যখন আসলো, সেদিন আল্লাহ তাআলা অসংখ্য মশা সৃষ্টি করলেন এবং সেই মশা দ্বারা নমরুদের সমস্ত সৈন্যবাহিনী একদম পরাস্ত হয়ে গেল। এমন সময় একটি মশাকে আল্লাহ তাআলা নমরুদের উপর পাঠিয়ে দিলেন, যেটি তার নাকের রাস্তা দিয়ে মস্তিষ্কের ভিতরে প্রবেশ করে যায়। এরপর নমরুদ যন্ত্রণাতে একেবারেই অজ্ঞান হয়ে যায়। যখন তার মাথাতে হাতুড়ি দিয়ে মারত, তখন সেই মশাটি কিছুটা সময়ের জন্য শান্ত থাকত। এরপর পুনরায় মশাটি আবার কামড়াতে শুরু করলে সে হাতুড়ি দিয়ে আবার মাথায় আঘাত করত। এই জন্য সে একটি লোককে নিয়োগ করেছিল যে সবসময় তার মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করবে। বলা হয়ে থাকে, তখন নমরুদের দরবারে যদি কেউ আসতো তখন তাকে চুমু খাওয়ার পরিবর্তে তার জুতা দিয়ে তার মাথায় আঘাত করতে বলতো।
Thank you for watching this video until it is finished. If useful to you guys, please like and share this video.
নমরুদের এই অবস্থা প্রায় 40 বছর পর্যন্ত ছিল, আর শেষ পর্যন্ত সে এমনই ভাবে বেইজ্জতির সাথে মৃত্যুবরণ করল।
If you have any suggestions for us, leave a message in the comments field. Always support us by clicking the subscribe button, because it means a lot to us.
সর্বশেষ ফেরাউন। ফেরাউন নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম নয়।
To the next video.
প্রাচীন মিশরের বাদশা যারা ছিল তাদের প্রত্যেকেই ফেরাউন বলা হচ্ছে।
See you.
আমরা আজকে যে ফেরাউনের কথা বলবো সে হচ্ছে হযরত মুসা আলাইহিস সালামের সময়ের ফেরাউন, যাকে রামসিস II বলা হয়। ফেরাউন ছিল পৃথিবীর এই যাবৎ ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। সে এতটাই নিকৃষ্ট ছিল যে জ্যোতিষীরা যখন তাকে বলল আগামী 1 বছরে ইসরায়েলি বংশে জন্ম নেয়া এক পুত্র শিশু তার মৃত্যুর কারণ হবে, তখন 1 বছরের জন্য তার রাজ্যে কোনো পুত্র সন্তান যেন জন্ম না নেয় সে তার সব ব্যবস্থা করেছিল। এবং যদি কারো ঘরে পুত্র সন্তান জন্ম লাভ নিয়ে থাকে তাহলে তাকে নিষ্ঠুরভাবে হত্যা করা হতো। কাউকে পানিতে ডুবিয়ে, কাউকে আগুনে পুড়িয়ে, কাউকে আছাড় দিয়ে, অথবা কাউকে জীবন্ত জবাই করে। অতি সাধারণ এক পরিবার থেকে উঠে এসে মিশরের বাদশা হওয়ার পর সে নিজেকে খোদা বলে দাবি করল এবং এই খোদা বলে দাবি করার পূর্বে 40 বছর তার রাজ্যে জ্ঞান লাভ শিক্ষা বন্ধ করে দিল, যাতে করে প্রজাসাধারণ অশিক্ষিত গণ্ডমূর্খ থেকে যায়। দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ ফেরাউনকে প্রজাসাধারণ খোদা বলে মেনে নিল। তাদের প্রত্যেকের ঘরে ফেরাউনের মূর্তি স্থাপন করল। আর যদি কেউ ফেরাউনের আদেশ অমান্য করত তাকে নিশ্চিতভাবেই গর্দান দেওয়া হতো। কিন্তু সবকিছুরই একটা শেষ আছে, ফেরাউনেরও শেষ আছে।
আল্লাহ তাআলার বিশেষ ইশারায় বিশেষ কৌশলে ফেরাউনের সকল চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে তারই উজির ইমরানের ঘরে হযরত মুসা আলাইহিসসালামকে জন্ম দেওয়া হলো। জ্যোতিষীরা যেমনটা বলেছিল, ইসরায়েলি বংশের পুত্র শিশু, আল্লাহ তাআলার মহিমা বোঝা বড় দায়। সেই পুত্র শিশু হযরত মুসা আলাইহিসসালাম ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিসসালামের ঘরে পালিত হতে লাগলো। অতঃপর সেই শিশু বড় হলেন। একটা পর্যায়ে মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে ফেরাউনকে তার নিষ্ঠুরতা থেকে, তার খোদা বলে দাবি করা থেকে বিরত থাকতে বললেন এবং তাকে এক আল্লাহর একত্ববাদ মানতে বললেন।
Thank you for watching this video until it is finished. If useful to you guys, please like and share this video. If you have any suggestions for us, leave a message in the comments field.
ফেরাউন তো তা মানলই না, বরং হযরত মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীদেরকে সমূলে বিনষ্ট করার চেষ্টা করল।
Always support us by clicking the subscribe button, because it means a lot to us. To the next video. See you.
একটা পর্যায়ে হযরত মুসা আলাইহিসসালাম অনুসারী সহ লোহিত সাগরের পাড়ে এসে উপস্থিত হল। পেছনে ফেরাউনের সুবিশাল বাহিনী, সামনে প্রখণ্ড লোহিত সাগর। কোথায় যাবেন অনুসারী সহ হযরত মুসা আলাইহিসসালাম? পেছনে গেলে ফেরাউনের সৈন্যবাহিনী নির্মমভাবে নিষ্ঠুরভাবে হত্যা করবে, সামনে এগিয়ে গেলে লোহিত সাগরের পানিতে ভয়ঙ্কর কষ্টের সাথে পানিতে ডুবে মৃত্যুবরণ করতে হবে। কোনো সিদ্ধান্ত কেউ নিতে পারল না। এরপর আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসলো, হে মুসা, তোমার লাঠি দিয়ে সাগরের পানিতে আঘাত করো। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ পেয়ে সাগরের পানিতে আঘাত করা মাত্র সাগরের মাঝখান দিয়ে বড় প্রশস্ত দীর্ঘ এক রাস্তা তৈরি হয়ে গেল। বনি ইসরায়েলরা খুব দ্রুত সেই রাস্তা ধরে পথ চলছিল, আর ওইদিকে পেছন থেকে ফেরাউনের লোক লস্কর সহ লোহিত সাগরের পারে এসে পৌঁছে যায়। সাগর পারে পৌঁছে সাগরের সৃষ্ট পথের সাদৃশ্য অবলোকন করে তারা অবাক হয়ে গেল, কারণ এমন পথ মানব কল্পনার অতীত ছিল না, যা কেউ কোনোদিন কল্পনাও করতে পারেনি, যা আজ তারা বাস্তবে দেখতে পাচ্ছে। অন্তহীন বিস্ময়ে তারা বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইল, কারো মুখ থেকে কোনো কথা বেরোচ্ছে না। এক অভাবনীয় দৃশ্য অবলোকনে তারা ঠাই দাঁড়িয়ে আছে। তাকে অনুসরণ করে সাগরের পথে নেমে পড়ল। ফেরাউন তার ঘোড়ার লাগাম টেনে ধরে তাকে থামাতে চেষ্টা করলো, কিন্তু সে তাকে থামাতে ব্যর্থ হলো। ফলে তার গঠক তাকে নিয়ে সাগরের রাস্তায় ঝাঁপিয়ে পড়ল। সৈন্য সামন্ত ও লোকজনও তাকে অনুসরণ করলো। বনি ইসরায়েলগণ এই দৃশ্য দেখে অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়ল, কেননা রাস্তাগুলো তখনও অক্ষুণ্ণ ছিল। তদুপরি ফেরাউন ও তার সৈন্যরা ছিল অশ্বারোহী, আর বনি ইসরায়েলরা সকলেই ছিলেন পদাতিক ও নিরস্ত্র। সুতরাং ফেরাউনের সেনাদলের হাতে যদি তারা ধরা পড়ে, তারা নিঃশেষ হয়ে যাবে। এই ভয়ে তারা ভীষণ কাতর ও উদ্বিগ্ন হয়ে উঠল। যখন ফেরাউনের সকল সৈন্য সামন্ত সাগরের সেই রাস্তায় এসে নেমে পড়ল, আর একটিও সৈন্য বাকি রইল না।
Thank you for watching this video until it is finished.
আর ওদিকে বনি ইসরায়েলরা সকলেই সাগরের অপর তীরে এসে পৌঁছে গেল।
If useful to you guys, please like and share this video.
ঠিক সেই মুহূর্তে সাগরের পানি উঁচু উঁচু পর্বত সমূহ হয়ে ফেরাউন ও তার সৈন্যদের উপর আছড়ে পড়তে লাগলো।
If you have any suggestions for us, leave a message in the comments field. Always support.
জলোচ্ছ্বাসের মতো হৃদয় কাঁপানো গর্জনে সেগুলি ফেরাউনের সৈন্যদের উপর আছড়ে পড়ছিল। ফেরাউন ও তার সৈন্যরা বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছিল, কিন্তু আল্লাহর শাস্তি থেকে তাদেরকে বাঁচানোর জন্য আর কেউ ছিল না। ফেরাউন যখন সাগরে নিমজ্জিত হচ্ছিল, তখন সে আল্লাহর আযাবের ফেরেশতাদেরকে দেখতে পাচ্ছিল। অতঃপর সে আল্লাহর প্রতি ঈমান স্থাপন করে বলল, আমি ঈমান আনছি তার উপর যার উপর বনি ইসরাইলরা ঈমান এনেছে। কিন্তু তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এখন আমার উপর ঈমান আনছো, কিন্তু এর পূর্ব মুহূর্তে তুমি ছিলে একজন নাফরমান, তুমি তো ফাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত। বনি ইসরায়েলগণ সাগরের ওপরে দাঁড়িয়ে ফেরাউন ও তার সৈন্য সামন্তদের নিমজ্জিত হবার দৃশ্য অবলোকন করছিল। এই দৃশ্য দেখে তারা আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তুলল, যেন তারা নতুন জীবন ফিরে পেয়েছে।